হাসান ইবনে সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর পৃথিবীতে কোনো মানুষ দেখি। দ্বিতীয় নাম্বার বলতেছে, ও আজমালু মিনকা লাম তালিদিন নিসা। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, পৃথিবীর কত মা সন্তান জন্ম দিয়েছে, কোন সন্তান বাদশা হবে, কোন সন্তান ডাক্তার হবে, কোন সন্তান দার্শনিক হবে, কোন সন্তান মাওলানা হবে, কোন সন্তান মুফতি হবে, কোন সন্তান শাসক হবে। ওগো রহমাতুল লিল আলামিন, ওগো মায়ার নবীজি, আপনার মতো সন্তান আপনার মা পৃথিবীতে কোনো মানুষ আপনার মতো কেউ জন্ম দিতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সন্তান পৃথিবীর কোনো মা কখনো জন্ম দেয় নাই। আদম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত কোনোদিন আপনার মতো সন্তান কোনো মা জন্ম দেয় নাই, দিবেও না, কিয়ামত পর্যন্ত দেওয়ার কোনো সুযোগ নেই। আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এইরকম নবী জন্ম দেওয়া কোনো মার পক্ষে সম্ভব? শুধু মা আমেনা জন্ম দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সন্তান কোনো মা কখনো জন্ম দিতে পারবে না। এরপরে বলেন, হাসান ইবনে সাবিত বলেন, খুলিকাত মুবাররাআম মিন কুল্লি আইবিন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আলেম ভাইরা, আমার যদি ভুল হয় বলবেন। হাসান বিন সাবিত লেখেন, খুলিকাত মুবাররাআম মিন কুল্লি আইবিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন ভাবে বানিয়েছে, আপনার কোনো ত্রুটি নাই, দোষ ত্রুটি মুক্ত আপনাকে আল্লাহ বানিয়েছেন। আসতেই গেল না আব্বা, আরো জোরে। খুলিকাত মুবাররাআম মিন কুল্লি আইবিন। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দোষ ত্রুটি মুক্ত, আপনার কোনো দোষ নাই। আপনাকে যে আল্লাহ বানিয়েছেন এর মধ্যে কোনো কি নাই, দোষ নাই। যারা নবীর ভুল আছে বলে, যারা বলে নবীর দোষ আছে, তারা এক নাম্বার শয়তানের খালাতো ভাই। যারা নবীর দোষ ত্রুটি খুঁজে, যেখানে হাসান বিন সাবিত বলতেছে নবীর সামনে দাঁড়িয়ে বুখারীর বর্ণনায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার মধ্যে কোনো দোষ নাই, আপনাকে ভুল ত্রুটির ঊর্ধ্ব করে আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর একটা শুনলে তো আরো আশ্চর্য হয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর দিকে হাসান তাকিয়ে আছেন। আমার নবী বলেন, ও হাসান, আমি তো শুনতে পাচ্ছি, আর কিছু বলবো না। হাসান ইবনে সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, আপনি যদি বলেন আরেকটা লাইন লিখতে চাই, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি দেন আরেকটা লাইন লিখতে চাই। আমার নবী বলেন, ও হাসান, তুমি যা লিখবা আল্লাহ তোমাকে সহযোগিতা করবে জিবরাইল আমিনের মাধ্যমে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত লেখেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাবেন। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, ঠিক কিনা? আরশ বানাইলেন, কুরসি বানাইলেন, ফেরেশতা বানাইলেন, জিন বানাইলেন, ইনসান বানাইলেন, সারা জগৎটাকে বানিয়েছেন। এক বাক্যে বলেন কে? সারা জগৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন আল্লাহর ইচ্ছা মতো করে। সুবহানাল্লাহ। কার ইচ্ছায়? ওগো আল্লাহ তাআলা এই ধরনের সৃষ্টি করেছেন আল্লাহর মর্জি মতে, আল্লাহর ইচ্ছা মতে। আল্লাহ যা চাইছেন, যা কুদরতি মনে চাইছে, আল্লাহ তাআলা তেমন করে বানিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু হাসান ইবনে সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা কামা তাশা। ইয়া রাসূলুল্লাহ, হে নবী গো, সারা পৃথিবী সারা দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইচ্ছায় বানিয়েছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হে নবী গো, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনি নবীকে আল্লাহ তাআলা আপনার মতো আপনার ইচ্ছে করে বানিয়েছেন। আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেছে, ও হাবিব, ও আমার দোস্ত, আপনার কপাল মোবারক কেমনে বানাইতাম, আপনার চুল মোবারক কেমনে বানাইতাম, আপনার হাত মোবারক কেমনে বানাইতাম, আপনার দন্ত মোবারক কেমনে বানাইতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি হাসানের মন সাক্ষী দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেভাবে বলেছেন আপনি নবীকে আল্লাহ সেভাবেই বানিয়ে দিয়েছে। আমার কথা, আমার কথা, কান্নাকা কদ খুলিকতা কামা তাশা, আপনি যেভাবে চেয়েছেন আপনি নবীকে আল্লাহ সেভাবেই বানিয়েছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে, দেখি নাই আপনাকে, দিও গো দেখা নিদানের কাল। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, আপনারই নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে গো চলিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আলোচনা ঈদে, এই ঈদে মিলাদুন্নবী চাওয়ার কারণে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষকে এখনো ঈদে মিলাদুন্নবী পালন করায়। কেমনে করে অনেকে বুঝে না, ঠিক কিনা? একটা পাথরকে আল্লাহ ঈদে মিলাদুন্নবী চাওয়ার কারণে দামি করে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর কি বলেন, ঈদে মিলাদুন্নবীর কারণে পাথর দামি হয়ে গেছে, সবাই ঈদে মিলাদুন্নবী পালন করে কেমনে? জানার দরকার আছে না নাই? আপনারা মনে করেন পালন করে না, সবাই পালন করে। যারা মুমিন মুসলমান, যারা উমরা করে, সবাই মিলাদুন্নবী শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমনে না করলে হেমনে করায় আর কি, আছে না? এমনে করায় না আর কি, আল্লাহ হেমনে করায়, সুযোগ করে দিয়েছেন রব্বুল, আরো জোরে রব্বুল আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর, তিনার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। মুসলমানদের জাতির পিতার নাম কি? হইছে না আরো জোরে? মুসলমানদের জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তাই মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, এই খলিলুল্লাহকে আল্লাহ তাআলা একদিন স্বপ্নে দেখাচ্ছেন, ও আমার বন্ধু খলিল, 3000 বছর পূর্বে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বন্ধু নূহ নবী, সে বদদোয়া করেছিল, এই জন্য আমি প্লাবন দিয়ে তার কওমকে ধ্বংস করে দিয়েছি। তখন খানায় কাবাও ধ্বংস হয়ে গিয়েছিল। ও বন্ধু খলিল, 3000 বছর পর্যন্ত আমি অপেক্ষা করেছি, একজন ইঞ্জিনিয়ার নির্বাচন করেছি যে কিনা খানায় কাবা বাইতুল্লাহ পুনর্নির্মাণ করবে। আল্লাহ তিন কথা বুঝেন, কথা ক্লিয়ার? আল্লাহ 3000 বছর পর্যন্ত অপেক্ষা করছেন কেন? খানায় কাবা পুনর্নির্মাণ করবেন। আল্লাহ বলছেন, বন্ধু আমি একটা ইঞ্জিনিয়ার নির্বাচন করেছি, আমি আপনাকে স্বপ্নের মধ্যে ড্রয়িংয়ের মাধ্যমে কোথায় কিভাবে আপনি খানায় কাবা নির্মাণ করবেন আপনাকে আমি স্বপ্নযোগে সব বলে দিয়েছি।
ইব্রাহিম নবী একটা ডাক দিয়া বলেন, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনি তো আমাকে খানে কাবা নির্মাণ করার জন্য ইঞ্জিনিয়ার বানাইছেন, সমস্যা নাই, কিন্তু খানে কাবা আমি একলা একলা পারতাম না, আমার একটা হেল্পার দিয়ে দেন। সুবহানাল্লাহ। কি দিত? জোগালি জোগালি। আমার আল্লাহ বলেন, বন্ধু খলিল, ও বন্ধু খলিল, আমি হেল্পারও জোগাড় করে রাখছি। কয় কে? কয় আপনার সন্তান, কলিজার টুকরা সন্তান ইসমাইল। আরে কথা কয় না, ইসমাইল জাবিউল্লাহ, যে আমি একজন হেল্পার আগে থেকে নির্বাচন করছি, যান ও আমার বন্ধু খলিল, আপনি আজকে থেকে খানায় কাবা বাইতুল্লাহ পুনর্নির্মাণ করেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ মিলে খানে কাবা নির্মাণ করতেছেন। করতে করতে যখন একটু উঁচু হয়ে গেল, ইব্রাহিম খলিলুল্লাহ একটা বড় পাথর নিয়ে আসলেন। কেন আসলেন জানেননি? উপরে কিন্তু ওঠা যাবে না, সকম দিয়ে করলে বেয়াদবি হবে। এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহ একটা পাথর নিয়ে আসলেন, বড় পাথর। ওই পাথরের মধ্যে উঠে ইব্রাহিম খলিলুল্লাহ উপরে উঠবেন, ইসমাইল জাবিউল্লাহ নিচে থেকে হেল্প করবেন। অ বন্ধু, গভীর মনোযোগ, অ কাটালিয়ার মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তুলতে তুলতে যখন একটু উঁচু হয়ে গেল, এরপরে আর উপরের দিকে লাগল পায় না। এরপরে তিনি আল্লাহর কাছে বললেন, ওগো রব্বুল আলামিন, এখন কি করব? আমার আল্লাহ রব্বুল আলামিন ওই পাথরের মধ্যে জীবন দিয়ে দিলেন। পাথরকে বলে দিলেন, ও পাথর, আমার বন্ধু ইব্রাহিম খলিল যখন বলবে নিচের দিকে যাওয়ার জন্যে তুমি নিচের দিকে যাইবা, আর যখন বলবে উপরের দিকে যাওয়ার জন্যে উপরের দিকে যাইবা। লিফট হিসেবে ব্যবহার হয়েছে পাথর। এ পাথর, আমি যেমনি কই এমনি আমার বন্ধু।